হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 10ই এপ্রিল 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। বর্তমান সময়ে ডলারের রেট খুবই পরিবর্তন হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের 1 ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 121 টাকা 56 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য 322 টাকা 49 পয়সা। ব্রুনাইয়ের 1 ডলারে আজকের মূল্য 90 টাকা 91 পয়সা। কানাডিয়ান 1 ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 86 টাকা 74 পয়সা। 1 ইউরোতে আজকের মূল্য 134 টাকা 62 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 171 টাকা 44 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 395 টাকা 69 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 27 টাকা 20 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 315 টাকা 65 পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 33 টাকা 33 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 32 টাকা 38 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলারে আজকের মূল্য 91 টাকা 27 পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য 147 টাকা 12 পয়সা। টার্কিশ এক লিরায় বাংলাদেশি টাকায় আজকের মূল্য 3 টাকা 21 পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 9 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 41 পয়সা। পাকিস্তানি এক রুপিতে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য 43 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলারে আজকের মূল্য 75 টাকা 5 পয়সা।
বিভিন্ন দেশের সঠিক টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.